Hi friend, Mb Begum kitchen ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি পাউরুটি আর ম্যাগি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা কিন্তু এই রেসিপিটা বাচ্চার টিফিনে বা সকাল বিকেলে নাস্তায় কিন্তু ঝটপট তৈরি করে দিতে পারেন। এর জন্য আমি একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা দেখো ফুটতেছে। এবারে আমি ম্যাগিগুলো দিয়ে দিলাম। এখানে আমি এক প্যাকেট ম্যাগি নিয়েছি। ম্যাগিটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে এদিকে আমি পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। পাউরুটিগুলোর মাঝখান থেকে এভাবে কেটে নেব একটা ছুরির সাহায্যে। আমি একইভাবে কিন্তু সবগুলোই কেটে নেব। এদিকে দেখো ম্যাগিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ম্যাগিটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, আপনারা চাইলে একটা ডিম দিয়েও করতে পারেন। ডিম দুইটা এবারে আমি সাইডে রেখে দিলাম। ম্যাগিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ম্যাগির মধ্যে ডিম দুইটা দিয়ে দিলাম। এবারে আমি এখানে কিছু সবজি অ্যাড করব। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি দুইটা। দিয়ে দেব আমি এখানে গাজর গ্রেট করে রেখেছি, সেই গাজরটা দুই চা চামচের মতো। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর দিয়ে দেব এখানে কিছু মশলা। প্রথমেই দিয়ে দিলাম এখানে আমি হাফ চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এখানে আমি ওয়ান ফোর চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম ওয়ান ফোর চামচ, নুন পরিমাণ মতো। দিয়ে দেব এখানে এক প্যাকেট ম্যাগি মশলা, সম্পূর্ণ প্যাকেটটাই কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে সব কিছু ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়েই কিন্তু মেখে নিতে হবে। আমি চামচ দিয়ে চেষ্টা করলাম, চামচ দিয়ে কিন্তু হচ্ছে না, হাত দিয়েই ভালো করে মেখে নিতে হবে। আর দেখো বন্ধুরা, আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবারে এই ম্যাগিটাকে সাইডে রেখে দিলাম। দিয়ে আমি ওভেনের উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেব। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তেলটাকে গরম করে নিয়েছি, মিডিয়াম আছে। এবারে আমি পাউরুটিগুলো দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের আঁচ একদম লো করে রাখতে হবে। আপনারা যে কয়টা বানাতে চান সেই কয়টা পাউরুটি কিন্তু এভাবে মাঝখান থেকে কেটে নিতে হবে। এবারে আমি মেখে রাখা ম্যাগিগুলো মাছ পাউরুটির মাঝখানে দিয়ে দিচ্ছি। এবারে উপর থেকে যে পাউরুটির টুকরোগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি।
এবারে কিছুক্ষণ অপেক্ষা করব। দেখো কিছুক্ষণ অপেক্ষা করার পরে এবারে উল্টিয়ে নিচ্ছি। দেখো সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এইভাবে কিন্তু বাচ্চার টিফিনে আপনারা এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খেয়ে নেবে। দেখো আমি দুই পাশে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। এবারে আমি এগুলোকে তুলে নেব। আমার কিন্তু কিছুটা পরিমাণ ম্যাগি বেঁচে গেছে, সেটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি, আরেকদিন বানিয়ে দেব। আর দেখো নাস্তাটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। নাস্তাটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়, বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম।